সকলকে শুভেচ্ছা। আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে কক্সবাজারের বিভিন্ন পয়েন্টে সারি সারি রং বেরঙের ট্রলার প্রকৃতির মধ্যে একটি বাড়তি সৌন্দর্য তৈরি করে। মেরিন ড্রাইভে এই ধরনের রং বেরঙের নৌকা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। এই ধরনের বহু রং বেরঙের নৌকা এবং ট্রলারের ছবি ক্যামেরাবন্দি করতে করতে আমরা কক্সবাজার থেকে মেরিনড্রাইভ হয়ে এই সাবরাঙে এসেছি। তো চলুন দেখতে থাকি। আমরা পাটুয়া ট্রেক বিচের কাছাকাছি, এখানে বেশ কয়েকটি মাছ ধরার ট্রলার দেখা যাচ্ছে। আমরা টেকনাফ সীমান্তে ঢুকে পড়েছি। টেকনাফের ভিতরে আমরা যতই প্রবেশ করছি ততই এই সুন্দর সুন্দর নৌকাগুলো চোখে পড়ছে। আমরা টেকনাফ সি বিচ অতিক্রম করছি, এখানেও প্রচুর সুন্দর সুন্দর নৌকা। আমরা সাবরাঙে প্রবেশ করছি। সাবরাঙের রাস্তার দুই পাশে এত বেশি নৌকা যে আমাদের মুগ্ধ না করে পারল না। সব কিছু মিলিয়ে এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। সকলকে ধন্যবাদ।